মায়ের বাসায় অনেক মজা করলাম, আমার আম্মুর বাসায়। সবাই আমার আম্মুর জন্য দোয়া করবেন। আমার আম্মু অনেক স্মার্ট, কিন্তু স্মার্ট লেডি।
বাসায় গিয়ে
কেমনে বসো?
তুমি কি ঈশান করতেছো না হিরণ রে?
শুধু শুধু।
হিরণের ফিগার। মাশাআল্লাহ মাশাআল্লাহ,
জিনিয়া, কেমন লাগলো আজকে?
অনেক ভালো, অনেক মজা। আমি আতশবাজি খুব ভালোবাসি,
আতশবাজি করে অনেক মজা পাইলা?
তুমি আমার একটা সোয়েটার কিনবা
হ্যাঁ,
অলওয়েজ।
কিনবা?
ভাল লাগছে তোমার কাছে?
অনেক ভালো লেগেছে।
এখন আবার খুঁজতে হইব।
আচ্ছা, ধন্যবাদ। তা আতশবাজি যে আনছে ওরা কি ধন্যবাদ দিবা না?
অফকোর্স,
কে আনছে আতশবাজি?
অবশ্যই আমার শুভ,
আচ্ছা বলো। Shuvo Razz the biker.
Shuvo Razz the biker.
হ্যাঁ, ওকে। তো Shuvo Razz the বাইকারের YouTube channel, Facebook page সম্পর্কে কিছু বলবা? হ্যাঁ, বলবা কিছু?
না, এখন না।
আচ্ছা ঠিক আছে।
সবার সামনে।
হ্যাঁ।
হ্যাঁ বোমা।